কাঁকরোল এমন একটা সবজি যেটা পৃথিবীর অর্ধেক মানুষ খুবই খুবই পছন্দ করে খায়, আর অর্ধেক মানুষ মনে হয় দেখলেই নাক ছিটকায়। এই সবজিটা অনেকের কাছে একবারে অসহ্যকর, আমার কাছেও আগে একবারে অসহ্যকর লাগতো। আমি কিন্তু এই কাঁকরোল দেখতেই পারতাম না, খাওয়া তো দূরের কথা। তো যাই হোক, বিয়ের পর আমার শাশুড়ি মা আমাকে এমনভাবে এটা রান্না করে খাইয়েছে, এখন তো আমি এটা দিলে একবারে তিন চার প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলি, আর কোনো কিছু দরকার হয় না। তো যাই হোক, প্রথমে এখানে কতগুলো কাঁকরোল নিয়ে নিলাম, তারপর সুন্দর মতো আস্তে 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 নিব, তারপর সেটাকে গোল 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 করে কেটে নিব। আপনারা চাইলে মোটা অথবা পাতলা যেরকম ইচ্ছা কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, তারপর পাটার মধ্যে এখানে দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিচ্ছি দুটা এলাচ লং, দিয়ে দিব এখানে আস্ত জিরা, আস্ত ধনিয়া, দিয়ে সামান্য একটু পানি দিয়ে সুন্দর মতো বাটাবাটি বাটাবাটি করে নিব। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো মশলা এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু পাটাপুতা বাটাবাটি করে মশলা দিলে অনেক অনেক বেশি মজা হয়, মানে এই রেসিপির স্বাদ একবারে দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, সুন্দর মতো একবারে বাটাবাটি বাটাবাটি করে নিব। বাটাবাটি হয়ে গেলে এক সাইডে রেখে দিব। তারপর আমি গোল গোল করে কেটে রাখা কাঁকরোলগুলো সুন্দর মতো একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সে বেটে রাখা মশলাটা সুন্দর মতো এখানে দিয়ে দিব। দিয়ে দিব কতগুলো হলুদ গুঁড়ো, দিয়ে দিব কতগুলো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর মতো মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করতে হবে বন্ধুরা, একবারে ভালো মতো কিন্তু মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করতে হবে, যাতে প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে একবারে সুন্দর মতো মশলাগুলো মেখে যায়। যাই হোক, ভালো মতো একবারে মেখে ঝেঁকে মেখে ঝেঁকে কাঁকরোলের গায়ে একবারে জোর জবস্তি করে মশলাগুলো লাগিয়ে দেবো, একবার ভালো মতো লাগিয়ে দিব। সবজিটা আমি একবারে অপছন্দ করতাম, একবারেই ভালো লাগতো না আমার। আর আমার শাশুড়ি আমাকে এমন ভাবে রান্না করে খাইয়েছে, এখন আমি তিন চার প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারি এই রেসিপি দিয়ে। আমার বিশ্বাস আপনারা যদি এই রেসিপি ফলো করে এভাবে কাঁকরোলটা বানান, তাহলে আপনারাও দুই তিনবার করে ভাত খাবেন আর বারবার এটা খেতে চাবেন। যাই হোক, সুন্দর মতো মাখা চাকা হয়ে গেলে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা কিন্তু অবশ্যই অবশ্যই এই রেসিপিতে দিতে হবে, ডিম দেওয়ার কারণে এই রেসিপিটা আরো বেশি মজা লাগে বন্ধুরা। যাই হোক, তারপর চলে যাবো পরবর্তী প্রসেসে। পরবর্তী প্রসেসে একটা কড়াই বসিয়ে দিলাম, চুলার মধ্যে দিয়ে দিলাম কতগুলো তেল। তেলটা দিয়ে কাঁকরোল দিয়ে দিব সেট করে, দিয়ে উল্টে পাল্টে শীত করে একবার সুন্দর মতো ভেজে নিতে হবে। সুন্দর মতো মানে সুন্দর মতো, যখন দেখবেন কাঁকরোলটা সুন্দর মতো নাড়তে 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 একবার সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, তখন একবারে ভাজা ভাজা করবেন। আসলে এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার উপর, মানে একবারে ভাজা ভাজা খাবেন নাকি একটু নরম নরম, একবারেই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার ব্যক্তিগত ব্যাপারে কেউ নাক গলাতে আসবে না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু একবারে ভাজা ভাজাও করিনি, আবার বেশি নরমও রাখিনি, একবারে সুন্দর মতো লাল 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 করে একটু ভেজে নিয়েছি। যখন সুন্দর মতো একটা ভাজা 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 হয়ে যাবে, কালারটাও সুন্দর চলে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর উপর দিয়ে একটু সুন্দর মতো কাঁচামরিচ কুচি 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 করে কেটে নিয়েছি, এতে করে দেখতেও সুন্দর হবে আর খেতেও কিন্তু ওয়াও লাগবে। তো যাই হোক, দেখেন লুকিং লাইক এ ওয়াও হয়ে গেছে না রেসিপিটা। তো যাই হোক, তারপর গরম গরম পরিবেশন করে জামাইয়ের কাছে নিয়ে গেলাম। জামাইকে, জামাই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। জামাই দেখে পুরাই টাসকি, জামাইয়ের নাকি এই রেসিপিটা খুবই খুবই পছন্দ তার মায়ের হাতের। সে নাকি এই এক রেসিপি দিয়ে পেট ভরে তিন চার প্লেট ভাত খেয়ে উঠবে আজকে, তার নাকি এতটাই এতটাই পছন্দ। আসলে আমার শাশুড়ি মা এত মজা করে এই রেসিপিটা রান্না করে যে সবাই পেট ভরে ভাত খায় ওই দিন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস ফলো দিতে কিন্তু একটু একটুও ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।